ওয়া, থু, ছি, তুমি ব্রাশ না করে।
আহ, তোমার ঠোঁট অনেক মিষ্টি।
তোমার মুখে গন্ধ, যাও ব্রাশ করে আসো।
আসো আর একটু রোমান্স করি।
ঝাঁটা দেখেছো? যাও বলছি।
প্রায় অনেকদিন হলো জান্নাতের সাথে আমার পরিচয়। তাকে আমি এতদিনে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে, কিন্তু আমি আজও জানি না সে দেখতে কেমন। সে আমাকে কোনোদিন দেখেনি। জান্নাত তার আব্বু আমার সাথে লন্ডনে থাকে। তার সাথে আমার পরিচয় হয় রং নাম্বারে। প্রবাসী এক বন্ধুর কল দিতে গিয়ে ভুল করে অন্য নম্বরে কল দিয়ে ফেলে। কলটা রিসিভ হলে অফিস থেকে কারো মিষ্টি কণ্ঠ ভেসে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি সিজনের নাম্বার?
না, এটা আমার নম্বর। আপনি কি বাংলাদেশ থেকে বলছেন?
জি, আপনিও বাঙালি?
হ্যাঁ, আমরা পাঁচ বছর ধরে লন্ডনে থাকি।
ও আচ্ছা, আসলে আমার এক ফ্রেন্ড পড়াশোনার জন্য লন্ডন থাকে। তার নাম্বারে কল দিতে গিয়ে ভুল করে আপনার নাম্বারে চলে গেছে।
ওহ আচ্ছা, আমি কি আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, আমার নাম মোহাম্মদ শাওন ইসলাম। আর আপনি?
আমার নাম মোসাম্মদ নিশাত ইসলাম জান্নাত।
আচ্ছা, আহ, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, তাহলে আমাকে তুমি করে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও আমাকে তুমি করে বলবেন। এ থেকে শুরু হলো আমাদের বন্ধুত্বের। তারপর ধীরে ধীরে বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হলো। আমাদের রিলেশনে আজ দুই বছর। এর মধ্যে আমি বেশ কয়েকবার জান্নাতের কাছে ওর পিক চেয়েছে, কিন্তু জান্নাত বলেছে দু বছর পর সে দেশে ফিরে আমার সাথে দেখা করবে। এর আগে সে আমাকে দেখবে না, আর আমিও তাকে দেখব না। জান্নাত বলে না দেখে ভালোবাসলে নাকি ভালোবাসাটা অনেক বেড়ে যায়। আমিও আর তাকে দেখার জন্য জোর করে নি। আজ জান্নাত দেশে ফিরছে। আমাকে বলেছে কাল উত্তরে একটি ফাইভ স্টার রেস্টুরেন্টে দেখা করতে। যাক, অবশেষে প্রিয় মানুষটার সাথে দেখা তো পাবো। হঠাৎ বন্ধু আবির বলে উঠল,
কি রে দোস্ত, তোর দেখে মনে হচ্ছে খুব আনন্দে আছিস।
হ্যাঁ দোস্ত, কাল তোর ভাবি দেখা করবে বলেছে, তাই আমার খুব আনন্দ লাগছে।
দেখিস আবার তোকে যেতে বলে যদি সে না আসে তখন কি করবি?
ইনশাল্লাহ সে এমন কিছু করবে না, সে আমাকে অনেক ভালোবাসে, বুঝলি?
ইনশাল্লাহ। আচ্ছা আমি যাই, তোর ভাবি দেখা করতে বলেছে।
আচ্ছা যা। আবিরের সাথে কথা বলে বাসায় এসে খেয়ে কিছুক্ষণ জান্নাতের সাথে কথা বললাম। জান্নাত, আমরা একজন আরেকজনকে চিনব কি করে?
তুমি সাদা শার্টের সাথে নেভি ব্লেজার পরে আসবে, আর আমি তোমার পছন্দের গোলাপি শাড়ি পরে আসব।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরের দিন সকালে জান্নাতের কথা মতো সাদা শার্টের সাথে ব্লু কালারের ব্লেজার এবং তার সাথে কালো সানগ্লাস পরে বাইক নিয়ে উত্তরে জান্নাতের বলে রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। কিন্তু এসে যা দেখলাম সেটা আমি কল্পনা করতে পারিনি। গোলাপি শাড়ি পরা একটি মেয়ে একটা ছেলেকে জড়িয়ে ধরে কিস দিল। কিন্তু জান্নাত আমাকে বলেছিল সে গোলাপি শাড়ি পরে এখানে আসবে। কই?
তাকে তো দেখছি না, তাহলে কি এটাই জান্নাত যে কিনা অন্য একজন পুরুষকে জড়িয়ে ধরে আছে? এসব ভাবতে আমার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আর সেখানে দাঁড়িয়ে না থেকে বাইক নিয়ে একটা নিরিবিলি জায়গায় এসে দাঁড়ালাম। তখন মনে হলো মেয়েটা তো অন্য কেউ হতে পারে, তাই ফোনটা হাতে নিয়ে জান্নাতের নাম্বারে কল দিলাম, কিন্তু জান্নাত কল ধরছে না। তাহলে আমার ধারণাটাই ঠিক, সে আমার সাথে এইভাবে প্রতারণা করছে। আর কিছু না ভেবে বাসায় এসে আমার ওয়াশরুমে শুয়ে কাঁদছে। আমার বর্তমান অবস্থা মিলনের কণ্ঠে ইমরানের সুরে পায় না তোকে গানের মতো। বুঝবি তুই, কাঁদবি তুই, যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তুই ফিরে আসবো না। দুই দিন পর বাসার বাইরে বেরিয়ে স্কুল মাঠের দিকে যাচ্ছে। কোনো কিছু ভালো লাগছে না। মাঠে এসে ঘাসের উপর ধপাস করে বসে পড়লাম। আমাকে এইভাবে বসতে দেখে আবির আমার কাছে এসে বলল,
দোস্ত, তোর এই অবস্থা কীভাবে হলো? তাহলে সত্যি কি ভাবি কাল আসেনি?
এসেছিল, তবে অন্য কারোর জন্য।
অন্য কারোর জন্য মানে?
আমি জান্নাতের বলে রেস্টুরেন্টে গিয়ে দেখে সে অন্য একজনকে জড়িয়ে ধরে আছে।
আচ্ছা, তোর কোথাও ভুল হচ্ছে না তো? তুই তো ভাবিকে কখনো দেখিসনি, তাই সেটা অন্য কেউ হতে পারে।
হ্যাঁ, আমিও তাই ভেবে তাকে কল দিলাম, সে ধরেনি।
কয়বার কল দিছিস?
একবার।
শালা, তোর মাথাটা সত্যিই গেছে। আরে আরও দুই একবার কল দিতে পারতি না?
তখন আমার মাথা ঠিক ছিল না, তাই আর কল দেওয়া হয়নি।
তাহলে এখনো বসে আছিস কেন? কল দিয়ে দেখ ধরে কি না।
আমি পকেট থেকে ফোনটা বের করে অন করলাম। এই দুই দিনের জান্নাতের উপর অভিমান করে ফোন অফ করে রেখেছিলাম। ফোন অন হতেই দেখে জান্নাতের নাম্বার থেকে একের পর এক কল আসছে, প্রায় পাঁচশো প্লাস কল আসছে। নিশ্চয়ই সে খুব কষ্ট পাচ্ছে আমার জন্য। আর কিছু না ভেবে জান্নাতকে কল দিলাম। প্রথমবার ধরল না, আবার কল দিতেই ওপাশ থেকে কান্না ভেজা কণ্ঠে বলল,
এই, তুই ফোন অফ করছিস কোন সাহসে? আমার সামনে অন্য মেয়েকে জড়িয়ে ধরছিস কোন সাহসে? তোরে সামনে পেলে কাঁচা চিবিয়ে খাবো।
এই একদম মিথ্যে বলবে না, আমি কোনো মেয়েকে জড়িয়ে ধরিনি, বরং তুমি একটা ছেলেকে জড়িয়ে ধরেছিলে। আমার কিচ্ছু করছে জানো, তোমার চুলের মুঠি টেনে ছিঁড়ে ফেলে।
কি তোর এত বড় সাহস? তোর বাসার ঠিকানা দে, আমি এক্ষুনি আসছি। তারপর অন্য কাউকে জড়িয়ে ধরা বের করছি।
ওকে চলে আসো, ঢাকার উত্তরায় পাঁচ নং বাসায়। এই বলে কলটা কেটে দিয়ে নিচে চলে আসলাম। আবিরকেও ডেকে নিয়েছে। আমার পরিকল্পনা এটাই, জান্নাত আসলে ওকে জোর করে বিয়ে করে নেব, তারপর আমার যা হয় হবে। তাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে সেই না আমি নিজেকে কল্পনা করতে পারি না। বিকেলে সবার বিয়ের আয়োজন করতে ব্যস্ত। আমার পরিবারের সবাই জান্নাতের বিষয়ে আগে থেকে জানে, তাই আর কেউ অমত করতে পারেনি। এর মাঝে বাসার কলিং বেলটা বেজে উঠল। আমি গিয়ে দরজাটা খুলতেই এক সুন্দরী রমণীকে আবিষ্কার করলাম। তার টানা টানা চোখ দুটো গোলাপের পাপড়ির মতো ঠোঁট দেখে আমি ক্রাশ খেয়ে গেলাম। আমি হিতাহিত জ্ঞান হারিয়ে তার দিকে তাকিয়ে আছে। সেও কিছুক্ষণের জন্য আমার দিকে তাকিয়ে থেকে বলল,
আপনি কি শাওন?
জি, আর আপনি?
আমি তোর জম।
কি কি জম? সেটা তো সনাতন ধর্মাবলম্বীর বিশ্বাস করে, আমি আজরাইলে বিশ্বাসী।
ওই একদম চুপ। আগে আমাকে তোমার রুমে নিয়ে চলো, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে।
আচ্ছা, আপনি কি সত্যি সে জান্নাত যাকে আমি গত দুই বছর ধরে দেখার জন্য অপেক্ষা করছি?
হুম, আমি তোমার সেই জান্নাত। এই, তুমি কি আমাকে এখানেই দাঁড় করিয়ে রাখবে?
সরি, আসলে তুমি খুব সুন্দর। আচ্ছা চলো ছাদে যাই, রুমে আমার বন্ধুরা আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি কখনো ভাবতেই পারিনি আমার জান্নাত দেখতে এতটা সুন্দর হতে পারে। আমি ঠিকই বলেছিল, সেদিন সত্যি আমি জান্নাতকে ভুল বুঝে চলে এসেছিলাম, কারণ ওই মেয়েটা আদৌ জান্নাত ছিলই না। তার ড্রেস জান্নাত যে ড্রেস পরে আসতে চেয়েছিল তার সাথে মিলে যায়, আর আমি ভাবি জান্নাত আমাকে ঠকিয়ে অন্য কারো হয়ে গেছে। এই কল্পনা জিনিসটা না খুবই খারাপ, যার জন্য দুজনে কষ্ট পেলাম। জান্নাতকে নিয়ে আমাদের বাসার ছাদে আসতে সে দৌড়ে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর খুব কাঁদতে লাগলো। আমিও তাকে জড়িয়ে ধরে এই দুদিনের সব কষ্ট ভুলে গেলাম।
শাওন, আমি সেই দিনের জন্য খুব খুব সরি। আমি ওই দিন রেস্টুরেন্টে কিছুটা লেটে পৌঁছে যেয়ে দেখি তোমার মতো সেম ড্রেস পরে একজন ছেলে একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে। সেটা দেখে আমি ভাবি সে ছেলেটাই তুমি, কিন্তু আমার সেটা বিশ্বাস হচ্ছিল না। তাই তোমাকে কল দিতে গিয়ে দেখি আমার ফোনে চার্জ নেই, তাই অফ হয়ে আছে। তারপর কাঁদতে কাঁদতে বাসায় চলে আসি। I am sorry Shaon.
জান্নাত, আমি তোমার মতো ওই মেয়েটাকে তুমি ভেবে ভুল বুঝে চলে এসেছিলাম। তারপর তোমার ফোনে কল দিলে তুমি কলটা রিসিভ করোনি, তাই আমিও বাসায় এসে এই দুদিন কোথাও বের হইনি, শুধু বিছানায় মুখ গুজে তোমার জন্য কেঁদেছে। আমিও খুব সরি জান্নাত, প্লিজ আমায় ক্ষমা করে দাও।
এই আর কেঁদো না, ভুলটা আমাদের দুজনেরই ছিল, তাই দুজনেরই তার ফলস্বরূপ কষ্ট পেলাম।
জান্নাত, আমি যখন তোমাকে পেয়েছি তাই আর হারাতে চাই না। তুমি যখন আসতে চাইলে তখন আমি আমাদের বিয়ের সব ব্যবস্থা করে রেখেছি। আমি জানি তুমি এই বিয়েতে না করবে না।
হুম, কিন্তু আম্মু আব্বুকে আসতে বললে হতো না? ওনাদের না জানিয়ে বিয়ে করলে তারা খুব কষ্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আঙ্কেল আন্টিকে কল দাও, আমাদের এখানে আসতে বলো, কিন্তু তুমি কোথাও যাচ্ছ না, ওকে?
ওকে আমার বাবুটা। উম,
জান্নাত, এটা কি ছিল?
কিছুই হয়নি।
জান্নাত কল করে তার আব্বু আমাকে আসতে বলল। তারপর আমি জান্নাতকে নিয়ে আমার রুমে চলে গেলাম। সেখানে আমার বন্ধু ও কাজিনরা আমাদের বাসর ঘর সাজাচ্ছে। এসব দেখে জান্নাত খুব লজ্জা পেল।
শাওন, এ নিয়ে কি আমাদের জান্নাত ভাবি, যাকে তুই না দেখেই ভালোবেসেছিলি?
হ্যাঁ, এই সে জান্নাত। তারপর সবাই জান্নাতের সাথে কথা বলে রুম থেকে বেরিয়ে গেল। ওরা যেতেই আমি জ্বর থেকে জান্নাতের জন্য রাখা বিয়ের জিনিসপত্র বের করে তার হাতে দিলাম। জান্নাত এসব দেখে খুবই খুশি হয়েছে।
এই, তুমি এইসব কবে কিনে রেখেছিলে?
এক বছর আগে আমার তখন এক ফ্রেন্ডের বিয়েতে শপিং করতে গিয়েছিলাম, সেখানে এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমার জন্য এনে রেখেছি।
বাহ, আমার বরের পছন্দ আছে বলতে হবে।
আচ্ছা এখন আমি যাচ্ছি, তুমি এখানেই থাকো, আমার কাজিনরা এসে তোমাকে বউ সাজিয়ে দিবে। এই বলে রুমের বাইরে এসে আবিরদের নিয়ে আড্ডা দিচ্ছে। ঘণ্টাখানেক পর জান্নাতের আব্বু আম্মু চলে আসলেন। তারপর সবাই মিলে আমাদের বিয়ের কাজ সম্পন্ন করলেন। বাসর ঘরে জান্নাত বসে বসে শাওনের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে শাওনের কাজিনরা শাওনকে আসতেই দিচ্ছে না। রাত প্রায় বারোটার সময় শাওনের আব্বু এসে ধমক দিতে সবাই শাওনকে ছেড়ে দিল। আমি বাসর ঘরের সামনে এসে দরজা খুলে ভেতরে ঢুকে দেখে জান্নাত বিছানায় বসে আছে। তার কাছে এগিয়ে গিয়ে ঘোমটাটা সরাতেই দেখে জান্নাতের মন খারাপ। আমি জানি দেরি করে এসেছে, তাই সে মন খারাপ করেছে। তার হাত ধরে খাট থেকে নামিয়ে দাঁড় করে দিলাম। তারপর পকেট থেকে একটা আংটি বের করে জান্নাতের সামনে হাঁটু গেড়ে বসে বললাম, এই মন শুধু তোমাকে চায়, তুমি ছাড়া বেঁচে থাকা দায়। এই মন শোনে না কোনো বারণ, শুধু তোমায় চায় সারাক্ষণ। I love you জান্নাত, তুমি কি আমার মেয়ের আম্মু হবে?
হ্যাঁ, আমিও হতে চাই তোমার মেয়ের আম্মু। শাওন, তোমার কবিতাটা সত্যিই অনেক সুন্দর ছিল। তুমি যে এত সুন্দর কবিতা লিখতে পারো সেটা তো বলনি আমাকে।
জান্নাত, আমি কবি নয়, দু একটা ছোট গল্প রেখে, তবে আমার এই কবিতাটা শুধু তোমায় নিয়ে লেখা। তারপর জান্নাতের হাতে আংটিটা পরিয়ে দিলাম।
শাওন, তুমি একদম আমার কল্পনায় আঁকা রাজকুমারের মতো।
জান্নাত, আমি তোমার কল্পনা একা রাজকুমারের মতো হতে চাই না, বরং তোমার সেই স্বপ্নে একা রাজকুমারটাই হতে চাই।
তাই? তাহলে আমাকে ছাদে নিয়ে চলো।
কি বলছো, এত রাতে ছাদে গেলে বাসর করবো কবে? কিছুক্ষণ পরেই তো সকাল হয়ে যাবে। আমার কথা শুনে জান্নাত এসে আমার গলা জড়িয়ে ধরল।
তাই? আচ্ছা ঠিক আছে, আজ আর ছাদে যেতে হবে না, অন্য কোনো দিন যাব।
এই তুমি না খুবই সুন্দর।
সেটা তো আমি আসার পরও বলেছিলে।
হ্যাঁ, কি করবো বলো, তুমি এতটাই সুন্দর যে সামনে থাকলে বাকি সব ভুলে যায়, শুধু তোমার রূপের প্রশংসা করতে ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কপালে এত সুন্দর একটা বউ রেখেছেন। হে আল্লাহ, তোমার লক্ষ কোটি শুক্রিয়া। সকল প্রশংসা আল্লাহর, শুধু তোমার জন্য। তোমার সৃষ্টিতে আমি মুগ্ধ। জান্নাত আমার কথা শুনে মুচকি এসে আমার কপালে চুমুকে দিল। আমি তাকে কোলে তুলে নিয়ে খাটে বসিয়ে দিলাম। তারপর তার পাশে বসে তার হাত টেনে আমার কাছে নিয়ে এসে তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। তার ঠোঁটে যেন মধু লেগে আছে, ছাড়তে ইচ্ছে করছে না, কিন্তু কি আর করার, নিঃশ্বাসের কাছে হার মেনে ছেড়ে দিতে হলো। তারপর ধীরে ধীরে তার সমস্ত শরীর আলতো ছোঁয়ায় ভরিয়ে দিলাম। তারপর হারিয়ে গেলাম একজন আরেকজনের মাঝে। পরের দিন সকালে আব্বু বলল,
শাওন, তুই যখন জান্নাতের কথা বলেছিলি তখন আমরা ভেবেছিলাম মেয়েটা তোর সাথে টাইম পাস করছে, কিন্তু কাল মেয়েটাকে দেখে আমাদের ধারণা পুরোপুরি পাল্টে গেছে।
জান্নাত খুব ভালো মেয়ে, তুই সত্যিই খুব ভাগ্যবান। শোন, কাল তোরা হানিমুনে কক্সবাজার যাচ্ছিস, আমি তোদের জন্য বাসের টিকিট কেটে রেখেছি।
কিন্তু আব্বু এখনই যেতে হবে, পরে গেলে হতো না?
না, তুই কক্সবাজার থেকে ফিরে এসে আমাকে ব্যবসায়িক কাজে সাহায্য করবি। তুই তো কমার্স নিয়ে পড়েছিস, তুই সাথে থাকলে আমাদের কোম্পানিটা আরও বড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা আব্বু। আব্বুর সাথে কথা বলে রুমে এসে জান্নাতকে হানিমুনের কথাটা বলতেই জান্নাত বলল,
শাওন, এখন না গেলে হয় না? আমি এতদিন লন্ডনে ছিলাম, একটু এখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নেই, তারপর না হয় হানিমুনে যাব।
হুম, আমার এখন যেতে ইচ্ছে করছে না। আচ্ছা দেখি আব্বুকে বলে বাসের টিকিটটা ক্যান্সেল করতে। আজ আমরা পাশেই একটা সুন্দর পার্ক আছে, সেখান থেকে ঘুরে আসে।
আচ্ছা যাবো তবে বিকেলে।
হুম বউ, ও বউ শোনো না, বলছি আমরা দুটো বাবু নেব।
এই কি বলছো এসব? হুম,
কই কিছু না তো। আচ্ছা আমি একটু বন্ধুদের সাথে দেখা করে আসি। এই বলে বন্ধুদের কাছে চলে আসলাম। কি রে হারামের দল, তোদের বউদের কি খবর?
ওই শালা, তুই তো বিয়ে করেছিস, আমাদের বউয়ের খবর নিচ্ছিস কেন?
শোন, ওরা তোদের বউ হলেও আমার ভাবি হয়, তাই দেবর হিসেবে ভাবিদের খোঁজ নিতে পারে।
তাহলে যে ভাবিকে কথাটা বলতে হচ্ছে।
ধুর শালা, একটু মজা করতে দিবে না নাকি? সে যাই হোক, তুই কবে মনিকাকে বিয়ে করছিস?
আর বিয়ে যে প্যারা দেয়, ইচ্ছে করে সারা জীবন বিয়ে না করেই কাটিয়ে দিতে।
<laughs> শালা বিয়েটা করে নেয়, অনেকদিন হলো কারো বিয়ের দাওয়াত পাই না। সেই কবে সোহানের বিয়ের দাওয়াত খেয়েছিলাম।
যা শালা, তোর ভাবি কল দিচ্ছে, পরে কথা হবে।
বাসায় ফিরে রুমে এসে দেখে জান্নাত নেই। নিচে এসে দেখে জান্নাত আমার সাথে রান্না করছে। বিকেলে জান্নাত আর আমি পার্কের একটি বেঞ্চে বসে আছে, বাদাম খাচ্ছে। বাদাম আমার ফেভারিট। বউয়ের সাথে পার্কে বসে বাদাম খাওয়ার মজা আলাদা।
দেখো ওরা দুজন ঘাসের ওপর বসে একে অপরের কাঁধে মাথা রেখে কথা বলছে। এই চলো না আমরা ওভাবে ঘাসের ওপর বসি।
বাহ, আমার বউ তো খুব রোমান্টিক, একদম আমার মনের মতো।
তোমার মনটাই যে আমার, তাই সেম তো হবেই, তাই না?
হ্যাঁ তাও ঠিক। তারপর আমি আর জান্নাত গিয়ে ঘাসের উপর বসলাম। সন্ধ্যাবেলা দুজনে বাসায় ফিরলাম। পরের দিন জান্নাতের আব্বু বললেন তাদের বাসায় যেয়ে কয়েকদিন ঘুরে আসতে। তাই সেদিন বিকেলে জান্নাতের বাসায় চলে আসলাম সাত বছর পর।
এই শাওন ওঠো, সারাদিন এত ঘুমালে অফিস করবে কবে?
হুম বাবু একটু ঘুমাতে দাও না।
একটুও না, আব্বু নিচে বসে তোমার জন্য ওয়েট করছে, এক্ষুনি ফ্রেশ হয়ে নিচে আসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। তুই মারুকে রেডি করো, ওকে মাদ্রাসায় নামিয়ে দিয়ে আমি অফিস যাব।
আরোহী অনেক আগে রেডি হয়ে বসে আছে, তুমি দ্রুত নিচে আসো।
এই বলছি একটা কিস দিয়ে যাও না।
হুঁ, তুমি এখনো নতুন বর নাকি? বুড়ো একটা, আবার তাকে নাকি কিস দিয়ে ঘুম থেকে উঠাতে হবে।
কি বললে, আমি বুড়ো হয়ে গেছে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই বলে বিছানা থেকে উঠে জান্নাত চলে যেতে নিলে খপ করে ধরে নিলাম।
এই কি করছো, ছাড়ো, আরোহীকে খাবার খাওয়াতে হবে।
তার আগে কিস করে খপ করে জান্নাতের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। কিছুক্ষণ পর
ওয়াক, থু, ছি, তুমি ব্রাশ না করেই।
সরি বাবু। জান্নাত ঝাঁটা হাতে আমাকে মারতে আসলে দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম।